বন্ধুরা, কাল 2026 বৃহস্পতিবার বছরের প্রথম দিন। এই দিন 111 পোর্টাল অন হচ্ছে। এই পোর্টালে যদি আপনি আপনার ঘরের সদর দরজায় এই হলুদ পুটলিটা ঝুলিয়ে রাখতে পারেন, তাহলে আপনার ভাগ্য খুলে যাবে। 2026 আপনার ঘরে ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধির বর্ষা করাবে। এবং এই পোর্টালটা কিভাবে রেডি করতে হবে, সাথে 2026-এর প্রথম দিন কি কি কাজ করে শুরু করবেন এবং সারাদিন কি কি নিয়ম পালন করলে সারা বছর ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধি আপনার ঘরে ভরে পড়বে, সেটি আজকের ভিডিওতে জেনে নেব। তার আগে ছোট্ট একটু অনুরোধ করব বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, বছরের প্রথম দিন কিছু কার্য করলে মা লক্ষ্মীর আশীর্বাদ আমাদের গৃহে সর্বদাই থাকে। কিছু কাজ প্রথম দিন অবশ্যই আপনার ভাগ্যকে জড়িয়ে দেয় সুখ শান্তি সমৃদ্ধির প্রতীক। যেহেতু এই বছর 111 পোর্টাল অন হচ্ছে, যেহেতু 1 অর্থাৎ সূর্য দেবের বিশেষ আশীর্বাদ পড়ছে এই বছরটি সূর্য মহারাজের রাজার একটি দিন বা বছর বলতে পারেন, যার ফলে আপনি সাকসেস, টাকা পয়সা, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অর্জন করতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই অবশ্যই 2026-এ প্রথম দিন প্রথমে কি কি কাজ করবেন জেনে নিন। সর্বপ্রথম নম্বর 1, সর্বপ্রথম সকাল সকাল এই দিন ঘুম থেকে উঠতে হবে। সূর্য উঠে যাওয়ার পর উঠলে হবে না। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান আদি সেরে ইয়েলো ধরনের অর্থাৎ হলুদ রঙের বস্ত্র ধারণ করতে হবে। এবং দ্বিতীয় আপনাকে এই দিন ঘরকে খুব সুন্দর প্রদীপ, তাজা ফুল দিয়ে সাজিয়ে নিতে হবে। আপনি কোন কোন জায়গায় সাজাবেন? সর্বপ্রথম সাজাবেন আপনার ঠাকুর ঘরে, ঘরের সদর দরজায় ফুল দিয়ে রঙ্গোলি করতে পারেন এবং রান্নাঘরে। ঘরের সদর দরজা থেকেই কিন্তু জীবনে সুখ শান্তি সমৃদ্ধি উন্নতি সবকিছু ভগবানের প্রবেশ হয়। তাই সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে সদর দরজায় অবশ্যই ফুল দিয়ে আলপনা করতে পারেন বা আলপনা দিয়ে এই দিন সাজাতে পারেন। এই দিন অবশ্যই ঘরের সদর দরজায় আপনাকে সুন্দর করে রাখতে হবে। ঝুল ধুলো নোংরা না থাকে, সদর দরজা ধুয়ে মুছে একদম ঝকঝকে চকচকে করে দেবেন। এই দিন তৃতীয় 3 নম্বর কাজ হলো সূর্যদেবকে জল অর্পণ করা, যা জীবনে সাকসেস, অর্থ, নৈতিক উন্নতি, ভালো হেলথকে প্রেজেন্ট করে। এর জন্য আপনাকে তামার ঘটে চাল, হলুদ, রলি বা লাল চন্দন, তার সাথে গঙ্গা জল, কালো তিল এবং লাল ফুল ও গুড় মিশ্রিত করে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। সূর্যদেবকে জল অর্পণ করলে এই দিন থেকে আপনি যদি সারা বছর সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, আপনি এক বছরে আপনার ভাগ্যর উন্নতি দেখে অবাক হবেন। যদি তা সম্ভব না হয়, প্রথম দিন অবশ্যই করবেন এবং প্রতি রবিবার করে করবেন। 4 নম্বর, প্রতিটি নম্বর আপনারা নোট ডাউন করে এই দিন অবশ্যই রাখুন, এতে আপনার জীবনে ভালো হবে বই খারাপ হবে না, তাই এগুলি নোট ডাউন করে নিন। 4 নম্বর হলো, এই দিন আপনার ঠাকুর ঘরে প্রত্যেকটি ঠাকুরকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, ধুয়ে নেবেন। যদি ভগবানের মূর্তি বা বিগ্রহ থাকে তাকে পঞ্চ অমৃত বা গঙ্গা জল দিয়ে হলুদ দিয়ে স্নান করাবেন এবং যদি ছবি থেকে থাকে তাহলে গঙ্গা জল দিয়ে ভালোভাবে মুছে সিঁদুর হলুদে টিপ পরাবেন। সবাইকে মালা, ফুল, ধূপ, দীপ, প্রসাদ, নৈবেদ্য অর্পণ করবেন, আরতি করবেন এবং তাদের খুবই সুন্দর করে পূজা করবেন নিজের মন দিয়ে বন্ধুরা। এবং পঞ্চম যে কার্যটি হবে সেটি হলো স্বস্তিক অঙ্কন করা। হ্যাঁ বন্ধুরা, হলুদ লাল চন্দন মিশ্রিত করে সাথে সিঁদুর বা শুধু হলুদ দিয়ে আপনারা ঘরের সদর দরজায় দুদিকে স্বস্তিক অঙ্কন করবেন। 6 নম্বর, কালাভা বা লাল সুতো, যেটি আমরা হাতে ডোর হিসেবে বাঁধি, সেই কালাভাকে আপনার দরজার সাইজে ডবল করে নেবেন এবং প্রতিটা গিট একটি করে গিট মারবেন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম মহালক্ষ্মী নমো নমঃ মন্ত্রটি বলে গিট মারবেন এবং সেটি লক্ষ্মী নারায়ণের চরণে রেখে পূজা আরাধনা দেওয়ার পর সেটি নিয়ে গিয়ে আপনার সদর দরজায় বেঁধে দেবেন মেন গেটে মাথার উপরে এবং দুই দিকে শুভ লাভ লিখতে পারেন বা স্বস্তিক অঙ্কন করতে পারেন। এতে আপনার জীবনে সুখ শান্তি আসবে এবং অবশ্যই প্রদীপ জ্বালাতে হবে দিনের বেলা সদর দরজায় দুই দিকে। প্রদীপের মধ্যে কি কি দেবেন? দেবেন গুড় সামান্য বা সামান্য বাতাসা, দেবেন খই বা চাল, অক্ষত দিতে হবে, কর্পূর দিতে হবে, ফুলযুক্ত লবঙ্গ, সর্ষে, এলাচ ও লাল ফুল। অবশ্যই প্রদীপটি জ্বালাবেন যখন আপনারা ঘি বা তেলের ব্যবহার করতে পারেন এবং প্রদীপের নিচে অবশ্যই আসন টাইপের দিতে হবে। যে কোনো প্রদীপের নিচে আসন না দিলে সেই প্রদীপ কিন্তু আপনাকে শুভ ফল দেয় না। যেমন চাল বা মুগ ডাল বা ওর মধ্যে আপনারা ফুলের আসন বা পান পাতার আসন দিতে পারেন। এইটি ঘরে সদর দরজায় দুই দিকে জ্বালাবেন। এই প্রদীপটি তুলসী তলায়ও দেবেন এবং ঠাকুর ঘরেও দেবেন। 4টে প্রদীপ বা 5টা প্রদীপ তৈরি করে সেম জিনিস দিয়ে আপনারা রান্নাঘরেও জ্বালাতে পারেন। এতে আপনার ঘরে যেখানে যেখানে এই প্রদীপ জ্বালাবেন সেখান থেকে শুভ ফল প্রদান দেবে এবং আপনার জীবনে সৌভাগ্য বৃদ্ধি বাড়বে। এবং 7 নম্বর কার্যটি হলো, আপনাকে এই দিন যেহেতু বৃহস্পতিবার পড়ছে, যেটি হলো বিষ্ণু ভগবান ও মা লক্ষ্মীর বিশেষ তিথি, তাই এই দিন যে বাচ্চাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধির কোনো দেখা নেই বা যাদের বিবাহ হচ্ছে না বা যাদের অর্থনৈতিক উন্নতি বা বৃহস্পতি গ্রহ ডাউন আছে, তাদের আপ দরকার, তারা কিন্তু কলা বৃক্ষকে পুজো দেবেন। কলা গাছকে পুজো দেওয়ার জন্য হলুদ যুক্ত জল মিশ্রিত করে তার চরণে অর্পণ করে হলুদ ফুল, চাল, হলুদ ডাল, হলুদ মিষ্টি বা বাতাসা, ধূপ ও প্রদীপ প্রজ্বলিত করে পূজা করে নেবেন। এতে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে।
এই হলো আপনার বিশেষ বিশেষ পূজা করার নিয়ম তালিকা। এবং 8 নম্বরটি হলো এই দিন অবশ্যই তুলসী দেবীকে পূজা করতে হবে। তুলসী দেবীর পূজা ছাড়া এই দিন আপনার সব পূজা বা কার্যকলাপ ও উপায় টোটকা অসম্পূর্ণ। বাস্তুশাস্ত্র অনুসার যদি তুলসী দেবীর পূজা আরাধনা না করে থাকেন তাহলে কিন্তু আপনার ঘরে কোনো প্রকার সুখ শান্তি আসে না। তাই বন্ধুরা অবশ্যই এই দিন তুলসী গাছে আপনাকে পূজা করতে হবে। তুলসী গাছে পূজা করার জন্য এই দিন তুলসী দেবীকে অবশ্যই একটি হলুদ বা লাল রঙের মালা অর্পণ করবেন। যেহেতু বৃহস্পতিবার পড়েছে তাই জলের মধ্যে হলুদ গুঁড়ো মিশ্রিত করে হলুদ জল তৈরি করবেন। তুলসী মাকে অর্পণ করবেন, সাথে লাল ফুল, চাল এবং একটি লবঙ্গ, যাতে আপনার সারা বছর আপনার ঘরে নেগেটিভিটি থেকে দূর থাকে এবং অর্থনৈতিক উন্নতি ঘটে। সাথে তুলসী মাকে অবশ্যই সিঁদুর ও হলুদ দিয়ে তিলক করবেন এবং তার সামনে একটি প্রদীপ জ্বালাবেন। প্রদীপটি যা যা বললাম তাই দিয়ে জ্বালালে আপনার ঘরে ধনবর্ষা হতে শুরু হবে প্রথম দিন থেকে। বন্ধুরা, এই দিন এই কার্যগুলি করার সাথে সাথে এটিও মাথায় রাখতে হবে, ঘরের প্রত্যেকটি সদস্য একই সাথে এই দিন অবশ্যই পূজা পাঠ দেবেন। তা সম্ভব না হলে ঘরের নারী, দিদি হোক বা বোন বা ঘরের মেয়ে, বউ, বৌদি যে হোক, এই পূজা অবশ্যই ঘরে প্রথম সকালে উঠেই পূজা সারবেন। এরপরে হলো পুটুলি তৈরি করে এই পুটুলিটি এক বছর সদর দরজায় বেঁধে রাখতে হবে মুখ্য দুয়ারে। এই পুটুলির জন্য আপনাকে লাগবে হলুদ রঙের কাপড়, তার সঙ্গে লাগবে গোটা হলুদ, কর্পূর, ফিটকিরি এবং হলুদ সর্ষে। এর সঙ্গে আপনারা লবঙ্গ ও এলাচও দিতে পারেন, না দিলেও হবে। এই দিন বিশেষ বিশেষ যে দুটো ইনগ্রিডিয়েন্টস দিতে হবে তা হলো হলুদ সর্ষে এবং হলুদ, এবং এতে আপনারা গুঁড়ো হলুদ বা গোটা হলুদ যে কোনো একটি ব্যবহার করতে পারেন। কর্পূর ব্যবহার করলে আপনার ঘরে পজিটিভ এনার্জি থাকবে, নেগেটিভিটি প্রবেশ করতে পারবে না। এবং লবঙ্গ থাকলে লবঙ্গ আপনার ঘরে নেগেটিভিটি প্রবেশ করতে দেবে না, কালো জাদু, তন্ত্রক্রিয়া, ভূত প্রেত প্রবেশ করবে না এবং এতে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। সাথে এই দিন এলাচ রাখলে অবশ্যই অবশ্যই আপনার জীবনে বিশেষ করে বুধ ও বৃহস্পতি শুক্র গ্রহ মজবুত হবে। এই জিনিসগুলি অবশ্যই রাখা উচিত এবং হলুদ সর্ষেকে সোনাতুল্য মালা মানা হয়। এই দিন যদি আপনারা এটি করেন তাহলে এতে আপনার ভাগ্য বৃদ্ধি বাড়বে। এই জিনিসটি নিয়ে আপনাকে মা লক্ষ্মীর সামনে, মা লক্ষ্মী নারায়ণের চরণের সামনে হলুদ কাপড়টির মধ্যে সব ইনগ্রিডিয়েন্টস রেখে তার উপরে হলুদ গুঁড়ো ও সিঁদুর দিয়ে দিতে হবে। তার মধ্যে একটি লাল ফুল ও একটি দূর্বা দিয়ে মা লক্ষ্মীর সামনে রেখে ওম ভগবতে বাসুদেবায় মন্ত্রটি বলতে হবে। ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ। এই মন্ত্রটি 108 বার পড়ে হলুদ গিট বেঁধে, হলুদ পুটলিটার গিট বেঁধে সদর দরজায় ঝুলিয়ে দেবেন। এটি এক বছর থাকবে। এক বছর পর এটি খুলে আপনারা কিন্তু জলে প্রবাহ করে দেবেন এবং পরের বছর যে মূল অঙ্ক আসবে বা যে দেবদেবীর প্রভাবে বছরটি শুরু হবে সেই ক্রিয়াটি করতে হবে। এতে আপনার খুবই শুভ ফল প্রদান দেবে।
বন্ধুরা, এরপর বিকালে কিছু কার্য অবশ্যই করবেন, নাহলে অসম্পূর্ণ থাকবে এই বছরের ক্রিয়াটি। প্রত্যেকটি একটি করে ভিডিও করলে ভিডিওর সংখ্যা হয়তো একটু বেশি হতো, তার থেকে আমি একটি ছোট ভিডিওর মাধ্যমে সকাল থেকে নিয়ে রাত অবধি যা যা করবেন সেই ভিডিওটি আমি আপনাদের সামনে শেয়ার করছি। তাই প্রত্যেকটি নোট ডাউন করে নিন, এতে আপনারই ভালো হবে। সর্বপ্রথম বিকেল বেলায় আপনাকে মাটির প্রদীপ নিতে হবে চারটি। চারটি মাটির প্রদীপের মধ্যে নিতে হবে তুলোর সলতে এবং তার মধ্যে দিতে হবে চাল, লবঙ্গ। আপনারা যদি চান তাহলে আপনাদের ঘরে ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি বাড়ুক, তাহলে হলুদ গুঁড়ো অবশ্যই দেবেন। তারপর প্রদীপগুলি জ্বালিয়ে লক্ষ্মীনারায়ণের আরতি করবেন। একটি প্রদীপ তুলসী তলায়, একটি প্রদীপ রান্নাঘরে, একটি প্রদীপ সদর দরজায় দেবেন এবং একটি তৈরি করতে হবে পঞ্চমুখী প্রদীপ, যেটি পঞ্চদিক থেকে আপনাকে ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধি প্রদান করবে, আপনার পঞ্চগ্রহ ঠিক করবে। এর জন্য একটি মাটির প্রদীপ নিতে পারেন বা আপনি যে প্রদীপে রোজ পূজা করেন সেই প্রদীপ নেবেন, কিন্তু ভুল করেও স্টিলের প্রদীপ নেবেন না। যে কোনো পূজায় লোহা জিনিস কিন্তু একদমই ইউজ করা উচিত নয়, সেটি কিন্তু মানাই রয়েছে। এর জন্য আপনি কিন্তু কাঁসা বা তামার প্রদীপ নিতে পারেন বা মাটির প্রদীপ সব থেকে ভালো বলে উল্লেখিত। তাই মাটির প্রদীপে লবঙ্গ, এলাচ, চাল ও হলুদ দিয়ে পঞ্চপ্রদীপ তৈরি করে জ্বালিয়ে লক্ষ্মীনারায়ণের আপনার আরতি ও আপনার ঘরের সিংহাসনে প্রত্যেকটি দেবদেবীর আরতি করে সেটিকে জ্বলতে দেবেন। এটি ঘি বা তেলে প্রদীপ করতে পারেন। 3 নম্বর বিকালের যে উপায়টি, সেটি হলো আপনাকে একটি ধুনি দিতে হবে। এই ধুনিটির মধ্যে লাগবে একটি তেজপাতা, হোম সামগ্রী, যেটি না থাকলেও আপনারা এখানের মধ্যে হোম সামগ্রীটি ব্যবহার না করতে চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারেন। যেমন যদি হোম সামগ্রী দোকানেই কিনতে পাওয়া যায়, যদি সেটি আপনার কাছে না থাকে সেটি বাদ দিয়ে লবঙ্গ, এলাচ, এর মধ্যে কর্পূর, সর্ষে, তেজপাতা, দারুচিনি, সাথে এর মধ্যে আপনারা অবশ্যই ধুনো ও গুগল দিয়ে আরতি করে নেবেন। এতে আপনার ঘরে পজিটিভ এনার্জি আসবে। আর এই ধুনিটি আপনার ঘরে প্রত্যেকটি নেগেটিভিটিকে দূর করে পজিটিভ এনার্জি আসবে এবং মা লক্ষ্মী এটি প্রচুর পছন্দ করে থাকে এই ধুনিটি, যার প্রভাবে আপনার ঘরে ধন বর্ষিত হবে এবং বৃহস্পতিবারে মা লক্ষ্মী প্রসন্ন হবে। গজলক্ষ্মী স্বয়ং বিশেষ করে মা লক্ষ্মীর যেখানে স্থান হয় সেইখানে কিন্তু এই ধুনি দিলে মা লক্ষ্মী কোনোদিনও সেই গৃহ ছেড়ে যান না। এবং 4 নম্বর বিকালের যে উপায়টি সেটি হলো এই দিন কর্পূর আরতি করবেন। কর্পূর আরতির মধ্যে হলুদ রঙের সর্ষে এবং তার সঙ্গে কর্পূর ও লবঙ্গ, এলাচ যদি চান তাহলে দিতে পারেন, যদি খুব আর্থিক কষ্টে রয়েছেন তাহলে একটি এলাচ অবশ্যই দেবেন। এটিকে লক্ষ্মী ও নারায়ণ গণেশের আরতি করবেন, ঘরে সব দেবদেবীর আরতি করবেন, সারা ঘর বাড়ি ঘুরিয়ে নেবেন। এটি একটি পজিটিভ ঊর্জা যা আপনার ঘরকে সর্বদিক থেকে নেগেটিভিটি দূর করে পজিটিভ এনার্জি নিয়ে আসবে এবং সারা ঘরে আপনি পজিটিভ এনার্জি ফিল করতে পারবেন।
সকাল থেকে পুজোর সময় কিছু নিয়ম ও সন্ধ্যায় কিছু নিয়ম, যেমন প্রদীপ জ্বালানো, ধুনো জ্বালানো তো আমরা করেই থাকি। তার মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে যদি আমাদের জীবনে সর্ববাধা থেকে আমরা দূরে থাকতে পারি, তাহলে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও তথ্যটি আমি একটু আপনাদের বুঝিয়ে বলতে পেরেছি এবং আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, যেহেতু অনেক কটা টিপস আমি একটা একটা ভিডিও না করে একটি ভিডিওতে সব জানানোর চেষ্টা করেছি, আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, সেই কমেন্টের রিপ্লাই অবশ্যই পাবেন। অবশ্যই অবশ্যই ঘরে ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধি বর্ষা করার জন্য এই উপায়গুলো করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে লাইক করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী, জয় বাবা নারায়ণের জয় অবশ্যই লিখে যাবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।